আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য 2 টনের এসি নিয়ে আসলাম। দুইটা এসি আছে সিঙ্গার কোম্পানির, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সব কিছু অরিজিনাল আছে, রিমোট বেস প্লেট আছে এবং এসিতে ফুল গ্যাস লক করা আছে। আপনার শুধু কিনতে হবে পাইপ, যতটুকু পাইপ লাগে পাইপ কিনে ফিটিং করে নিতে পারবেন, শুধু পাইপ কিনে ফিটিং করে নেবেন। এছাড়া এসিতে গ্যাস লক করা আছে, রিমোট আছে, বেস প্লেট আছে। দোনোটা একই কোম্পানি, একই মডেলের, দুইটা আছে 2 টনের। যদি একটা নিতে চান একটাও নিতে পারবেন, দুইটা নিতে চাইলে দুইটাও নিতে পারবেন। এটা হচ্ছে আউটডোর, এই যে আউটডোর দুইটা এবং ইনডোর দুইটা দেখতে পাচ্ছেন, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো প্রকার কাজ করা হয় নাই। যেভাবে ইচ্ছে এসি খুলে দেখে যেভাবে ইচ্ছে চেক করে নিতে পারবেন। দাম পড়বে হচ্ছে মাত্র 37,000 টাকা করে, 37,000 টাকা করে নিতে পারবেন সিঙ্গার কোম্পানির 2 টন এসি। তো এসিতে যদি নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা, সূত্রাপুর, মুরগিটোলা মোচরে। এটা হচ্ছে সূত্রাপুর থানা এরিয়ার মধ্যে পড়ছে, মুরগিটোলা 3 রাস্তার মোচরে ডাচ বাংলা এটিএম বুথ আছে। মুরগিটোলা 3 রাস্তার মোচরে ডাচ বাংলা এটিএম বুথের সাথে আমার দোকান, একদম মেন রোডে। তো সরাসরি আমাদের দোকানে এসে আপনারা এসি নিতে পারবেন এবং যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান কুরিয়ার সার্ভিসের ব্যবস্থাও আছে। কুরিয়ার সার্ভিসে নিতে চাইলে কুরিয়ার সার্ভিসেও নিতে পারবেন। 7 দিনের গ্যারান্টি থাকবে। আর একটা এসি ভালো আছে কিনা বোঝার জন্য কিন্তু একদিনে যথেষ্ট, আমরা 7 দিনের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। অনেকে দেখা যায় ঢাকা বাইরে থেকে নিলে এসি পাঠাইলে একদিন দুই দিন সময় লেগে যায়, যাতে ফিটিং করে আরও 4-5 দিন সময় পায়, এই জন্য আমরা 7 দিনের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যাদের এসি প্রয়োজন 2 টন, তারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। এবং আমাদের প্রতিটা এসি কিন্তু মাস্টার সার্ভিসিং করা আছে, কোনো প্রকার ধুলাবালি নেই, একদম মাস্টার সার্ভিসিং করা আছে এবং 100% কপার কন্ডেন্সার, 100% একদম আপনারা খুলে দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।